চট্টগ্রামে একশো পনেরোটি কেন্দ্রে অনুষ্ঠিত হয়েছে প্রথম দিনের এইচএসসি পরীক্ষা। প্রশ্ন ও পরিবেশ নিয়ে পরীক্ষার্থীদের সন্তুষ্টি প্রকাশ।
কোনো নকল বা ডিভাইস টিভাইস যদি নেয় এটা চেক করে নিছে।
এমসিকিউ অনেক সহজ ছিল, কিন্তু সিকিউতে ক ক জ্ঞানমূলক এবং অনুধাবন একটু হার্ড করছে।
আমার প্রত্যাশা এটা যে আমি ভালো মার্কস করতে পারবো।
করোনার প্রকোপ বৃদ্ধিতে চট্টগ্রামে আরও একটি হাসপাতালে বিশেষায়িত আইসোলেশন সেন্টার চালু। ভ্যাকসিন নিতে প্রতিটি কেন্দ্রেই বাড়ছে ভিড়।
আরও কিছুদিন বেঁচে থাকার জন্য হ্যাঁ এই সংসারে এই জন্য টিকা নিলাম।
আমার বয়স হয়েছে তো, এবার সামনে যে করোনাটা আছে ওটা প্রতিরোধ করার জন্য এই টিকাটা নিলাম।
করোনা আবার নতুন করে দেখা দিচ্ছে, আমাদের দেশে ছিল না, আবার নতুন করে দেখা দিচ্ছে, এই জন্যই এই সুস্থতার মধ্যে এই টেস্টটা করাইলাম। আর
চিকিৎসক আর ওষুধ সংকটে ব্যাহত চট্টগ্রাম রেলওয়ে হাসপাতালের স্বাস্থ্যসেবা। পরীক্ষার জন্য ছুটতে হচ্ছে অন্য প্রতিষ্ঠানে, দ্রুত মান বৃদ্ধির আশ্বাস। দর্শক, এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি ইশরাত জাহান। এবার বিস্তারিত খবর খবর। চট্টগ্রামে গত বছরের চেয়ে এবার কমেছে এইচএসসি পরীক্ষার্থীর সংখ্যা। প্রথম দিনে অনুষ্ঠিত হয় বাংলা প্রথম পত্র পরীক্ষা। একশো পনেরোটি কেন্দ্রে পরীক্ষায় অংশ নেন তিনশো সাতটি কলেজের এক লাখ দুই হাজার আটশো উনসত্তর পরীক্ষার্থী, যা গত বছরের চেয়ে দুই হাজার দুইশো পঁয়ত্রিশ জন কম। কেন্দ্র পরিদর্শনে মোতায়েন ছিল পঞ্চাশটি ভিজিল্যান্স টিম। তিন পার্বত্য জেলা এবং কক্সবাজারেও শান্তিপূর্ণ পরিবেশে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে।
নির্ধারিত সময়ের আগেই কেন্দ্রে হাজির পরীক্ষার্থী ও তাদের অভিভাবকরা। প্রবেশের সময় কারো কাছে ডিজিটাল ডিভাইস, মোবাইল ফোন, বই কিংবা নকল আছে কিনা তা তল্লাশি করা হয়।
যদি কেউ কোনো নকল বা ডিভাইস টিভাইস যদি নেয় এটা চেক করে নিছে।
ফার্স্টে তো অ্যাডমিট কার্ড চেক করে ঢুকাইছে, সব কিছু চেক করে আমাদের ঢুকানো হয়েছে।
এবছর তো অনেক সিকিউরিটি মেনটেন করতেছে, ডিভাইস নিচ্ছে কিনা বা ক্যালকুলেটরের ক্ষেত্রে একটা সীমাবদ্ধতা রাখছে।
হ্যান্ড স্যানিটাইজার আনছি, মাস্ক পরছি, এটাই আর কি। এমনি কলেজ থেকে বলে দিছে যে মানে করোনার জন্য মানে মাস্ক পরতে।
এবার চট্টগ্রামে একশো পনেরোটি কেন্দ্রে এইচএসসি পরীক্ষায় অংশ নিচ্ছে এক লাখ দু হাজার আটশো উনসত্তর পরীক্ষার্থী, যা গত বছরের চেয়ে দু হাজার দুশো পঁয়ত্রিশ জন কম। পরীক্ষার শুরু থেকে শেষ পর্যন্ত কেন্দ্রের বাইরে অপেক্ষায় ছিলেন অভিভাবকরা।
যারা প্রশ্ন টাকা পয়সা নিয়ে কিনে নিয়ে পায় তার জন্য ভালো হয়, মেধাবী ছাত্র মূল্যায়ন হয় না।
পরীক্ষার আগ মুহূর্তে শোনা যায় প্রশ্ন পাশ হয়েছে, এখন এগুলো তো জটিলতার শিকার হলে তো অবশ্যই খারাপ লাগে।
সরকারে ভালোভাবে ডিসিশন নিচ্ছে ওটাই বলতেছে, ওটার উপর আমরা আমরা ভরসা রাখতেছি। ওদেরকে আরও সরকারকে বলতেছে আরও ভালো করে পদক্ষেপ নেয়।
সিটি মেয়র এবং চট্টগ্রাম শিক্ষা বোর্ডের দশটি বিশেষ এবং চল্লিশটি সাধারণ ভিজিল্যান্স টিম বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করে। স্বাস্থ্যবিধির রক্ষা এবং প্রশ্নপত্র ফাঁস রোধে ছিল বিশেষ ব্যবস্থা।
প্রশ্ন ফাঁসের তো সুযোগ আমি দেখিনি, কিন্তু এই যে গুজব সংক্রান্ত যে ব্যাপারটা, সেই ক্ষেত্রে এখন পর্যন্ত আমার কাছে কোনো নিউজ আসেনি। কিন্তু এই ক্ষেত্রে যে আসে নাই, আসবে না, এটা নিশ্চিত না। আমরা কিন্তু গেলাম সরকারের সকল সংস্থা,
আমাদের বিজনেস টিমগুলো একদম পার্বত্য জেলার একদম ইন্টেরিয়র এলাকা পর্যন্ত যাচ্ছে। যতদিন পরীক্ষা আছে আমাদের বিজনেস টিমগুলো ঘুরে ফিরে পাঁচটা জেলার যতগুলো কেন্দ্র আছে ম্যাক্সিমাম কেন্দ্রগুলো টাচ করার ব্যবস্থা করবে, যাতে সুষ্ঠু এবং সুশৃঙ্খলভাবে পরীক্ষাটা হয়।
পরীক্ষা শেষে মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেন পরীক্ষার্থীরা।
এমসিকিউ অনেক সহজ ছিল, কিন্তু সিকিউতে ক ক জ্ঞানমূলক এবং অনুধাবন একটু হার্ড করছিল।
যারা একেবারে নর্মালি প্রিপারেশন নিয়ে এসেছে আশা করি তারাও ইজিলি পাস করতে পারবে।
আমার প্রত্যাশা এটা যে আমি ভালো মার্কস করতে পারবো।
পরীক্ষা অতটা কঠিনও বলবো না, অতটা সহজও বলবো না।
অনেক সহজ আছে, এমসিকিউ তো একদম পানির ভাতের মতন আসছে।
কোশ্চেন একশো এক পার্সেন্ট কমন আঙ্কেল, বাইরে থেকে কিছু আসে না, যা পড়ছি তার ভিতরে।
পরেরগুলো কি হয় তো জানি না, ওগুলো দিয়ে ডিপেন্ড করবে পাস করবো নাকি ফেল করবো।
তিন পার্বত্য জেলার মধ্যে বান্দরবানে সাত উপজেলার বারোটি কেন্দ্রে চার হাজার দুশো চোদ্দ জন পরীক্ষার্থী, খাগড়াছড়িতে পনেরো কেন্দ্রে আট হাজার একশো চুয়াল্লিশ জন এবং রাঙ্গামাটিতে চোদ্দ কেন্দ্রে ছয় হাজার তিন জন এইচএসসি পরীক্ষার্থী অংশ নিচ্ছে। এছাড়া কক্সবাজারে ছত্রিশটি কেন্দ্রে পরীক্ষার্থীর সংখ্যা পনেরো হাজার ছয়শো তেপ্পান্ন জন। শহীদুল সুমন, যমুনা নিউজ।
করোনার প্রকোপ বাড়ায় চট্টগ্রামে আরও একটি হাসপাতালে চালু হলো বিশেষায়িত আইসোলেশন সেন্টার। পনেরো শয্যা বিশিষ্ট এই সেন্টার এবং র্যাপিড অ্যান্টিজেন টেস্ট কেন্দ্র উদ্বোধন করেন সিটি মেয়র। এর বাইরে চট্টগ্রামে আরও দুটি সরকারি হাসপাতালে চালু আছে আলাদা ওয়ার্ড। অন্যদিকে করোনার ভ্যাকসিন নিতে প্রতিটি কেন্দ্রেও দিন দিন ভিড় বাড়ছে।
করোনার প্রকোপ মোকাবেলায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল ও জেনারেল হাসপাতালে করোনা ওয়ার্ড চালু হয়েছে আগেই। এবার বিশ শয্যার নতুন ওয়ার্ড চালু হলো চট্টগ্রাম সিটি কর্পোরেশন পরিচালিত মেমন হাসপাতালে। দুপুরে পরিদর্শন শেষে ওয়ার্ডের কার্যক্রম এবং র্যাপিড অ্যান্টিজেন টেস্ট কেন্দ্র উদ্বোধন করেন city mayor doctor Shahadat Hossain. প্রকোপ বাড়তে থাকলে শয্যা সংখ্যা আরও বাড়ানো হবে বলে জানান তিনি।
নিরবিচ্ছিন্ন অক্সিজেন সরবরাহের ব্যবস্থা আছে, আমরা হাই ফ্লোরের ব্যবস্থা করে দিচ্ছি। তো এখানে র্যাপিড অ্যান্টিজেন টেস্টের ব্যবস্থা আছে, র্যাপিড অ্যান্টিজেন টেস্ট। আর এখানে যদি খুব সিরিয়াস কন্ডিশন হয় সেক্ষেত্রে আমরা জেনারেল হসপিটাল মেডিকেল কলেজের সাথে কথা বলা আছে, সেখানে ভেন্টিলেটর সুবিধা আছে, আমরা সেখানে পাঠিয়ে দেবো।
এদিকে মেমন জেনারেল ও চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে টিকা কেন্দ্রে করোনার ভ্যাকসিন নিতে আগ্রহীদের সংখ্যা শুরুতে কম থাকলেও দিন দিন এই সংখ্যা বাড়ছে। বেশিরভাগই পঞ্চাশ ঊর্ধ্ব। অনেকেই আসছেন বিভিন্ন উপসর্গ নিয়ে।
যারা আমাদের মতো আছেন আপনারা সবাই এসে এখানে টিকা দেন এবং আপনারা সুস্থ থাকেন, সবাইকে ভালো রাখেন।
আরও কিছুদিন বেঁচে থাকার জন্য হ্যাঁ এই সংসারে এই জন্য টিকা নিলাম।
আমার বয়স হয়েছে তো, এবার সামনে যে করোনাটা আছে ওটা প্রতিরোধ করার জন্য এই টিকাটা নিলাম।
করোনা আবার নতুন করে দেখা দিচ্ছে, আমাদের দেশে ছিল না, আবার নতুন করে দেখা দিচ্ছে, এই জন্যই এই সুস্থতার মধ্যে এই টেস্টটা করাইলাম আর।
গত চব্বিশ ঘন্টায়ও চট্টগ্রামে একশো তিরানব্বই জনের নমুনা পরীক্ষা করে তেরো জনের শরীরে করোনা শনাক্ত হয়। এ নিয়ে মোট আক্রান্ত একশো বারো জন, মৃত্যু হয়েছে ছয় জনের। আক্রান্তদের চিকিৎসায় সম্ভাব্য সব ব্যবস্থা নেওয়া হয়েছে বলে দাবি সিভিল সার্জনের।
প্রচুর মানুষ ভ্যাকসিন দিয়েছে, একটা হার্ড ইমিউনিটি আমাদের আমাদের মধ্যে গঠন গঠিত হয়েছে। এই জন্য এখন কোভিড আক্রান্ত হলেও তেমন খারাপ হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ আমাদের সবার মধ্যে ভ্যাকসিন দেওয়া আছে, ম্যাক্সিমাম মানুষের ভ্যাকসিন দেওয়া আছে। আপনারা ভয় পাইয়েন না, আপনারা আপনারা সচেতন থাকবেন, স্বাস্থ্যবিধি মেনে চলবেন।
Shahidul Sumon, Jamuna news, Chattogram.
Corona ভ্যাকসিনের বিস্তারিত তথ্য জানার চেষ্টা করব সহকর্মী আলামিন শিকদারের কাছ থেকে। আলামিন, করোনায় আক্রান্তের সংখ্যা তো বাড়ছে, স্বাস্থ্যবিধি মানতে প্রশাসনের তৎপরতা কেমন দেখছেন এবং করোনা ভ্যাকসিন কি পর্যাপ্ত পরিমাণে রয়েছে কিনা কি জানতে পারলেন?
এছাড়া করোনার ভ্যাকসিন পর্যাপ্ত পরিমাণে রয়েছে। গত বুধবার থেকে করোনার যে ভ্যাকসিন সেটি দেওয়ার যে কার্যক্রম সেটি চট্টগ্রামে শুরু হয়েছে। চট্টগ্রামের সিটি কর্পোরেশনের আওতায় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের যে জেনারেল হাসপাতাল রয়েছে, আন্দরকিল্লা জেনারেল হাসপাতাল, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল, এই সব জায়গাগুলোতে নির্ধারিত পূর্বে যারা যেখানে টিকা দিয়েছে সেই জায়গাগুলোতে আবার নতুন করে টিকা দান যে কার্যক্রম সেটি শুরু হয়েছে। ফাইজারের টিকা দেওয়া হচ্ছে এবং এটা প্রথম দিকে আমরা দেখছি যে ষাট বছরের ঊর্ধ্বে যাদের বয়স তাদেরকেই দেয়া হচ্ছে। যদিও যারা স্বাস্থ্যের সাথে রিলেটেড তাদের তাদেরকেও অগ্রাধিকার ভিত্তিতে দেওয়া হচ্ছে, গণমাধ্যম কর্মীদেরকে অগ্রাধিকার ভিত্তিতে দেওয়া হচ্ছে, তবে সাড়াটা অনেকটা কম। আমরা প্রথম দিকে যখন দেখেছিলাম করোনায় একটা উপচে পড়া ভিড় ছিল ভ্যাকসিন নেওয়ার জন্য, সেই তুলনায় অনেক কম। এখনো মানুষ শুধুমাত্র যারা বিদেশ সফরের জন্য যাদের প্রয়োজন করোনা ভ্যাকসিন তারাই দেখছি যে করোনার ভ্যাকসিনটি দিচ্ছে। সাধারণ মানুষের এই যে করোনা ভ্যাকসিন নিতে অনীহা, সেটা যেটা বলছে যে দ্রুত প্রচার প্রচারণাটা বাড়াতে হবে। জেলা প্রশাসন থেকে শুরু করে সিভিল সার্জন এবং যারা প্রশাসনিক দায়িত্বে রয়েছেন তারা এই যে প্রচার কার্যক্রম যাতে সবাই ভ্যাকসিন নিতে পারে, নিতে আগ্রহী হয়, সেই দিকে নজর বাড়াতে বলেছে এবং পাশাপাশি সামাজিক যে দূরত্ব সেই দূরত্ব মেনে চলতে বলা হয়েছে, কারণ জ্যামিতিক হারে এই সংক্রমণ বাড়ছে।
আলামিন, অনেক ধন্যবাদ আপনাকে।
ইসরাত।
দর্শক, আজকের চট্টগ্রামে একটি বিরতি নিচ্ছি, ফিরবো কিছুক্ষণের মধ্যে। খাগড়াছড়ির মাটিরাঙ্গা সীমান্ত এলাকা দিয়ে নয় জনকে পুশিন করেছে বিএসএফ। ভোরে উপজেলার শান্তিপুর সীমান্ত দিয়ে নারী ও শিশুসহ নয় জনকে বাংলাদেশে ঠেলে দেওয়া হয়। খবর পেয়ে তাদের আটক করে বেলছড়ি উচ্চ বিদ্যালয়ে বিজিবির হেফাজতে রাখা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন মাটিরাঙ্গা উপজেলা নির্বাহী কর্মকর্তা মঞ্জুর আলম। তথ্য যাচাই বাছাই শেষে তাদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলেও জানান তিনি।
কক্সবাজার বিমানবন্দর সম্প্রসারণ কার্যক্রম পরিদর্শন করেছেন বেবিচকের chairman air vice marshal Manjur Kabir Bhuiyan. দুপুরে বিমানবন্দরের সম্প্রসারিত রানওয়ে, নির্মাণাধীন টার্মিনাল ভবন ও রানওয়ের লাইটিং সিস্টেমের কাজ পরিদর্শন করেন তিনি। তিনি বলেন, আগামী জুলাই মাসের শেষ দিকে কক্সবাজার বিমানবন্দর থেকে আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা করার পরিকল্পনা রয়েছে। সেই সেই লক্ষ্যে সকল প্রস্তুতিও সম্পন্ন করেছে সিভিল এভিয়েশন।
আমরা আশা করছি সব মিলিয়ে জুলাইয়ের বিশ তারিখের ভিতরে টার্গেট দেওয়া হয়েছে তাদেরকে ফিনিশ করতে, এবং বিশ তারিখে টার্গেট দেওয়া হয়েছে তাদের ফিনিশ করার জন্য। বিশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত হয়তো আমরা ট্রায়াল রান দিব, এক সপ্তাহের একটা ট্রায়াল রান দিয়ে দেন হলো জুলাইয়ের শেষের দিকে হয়তো আমরা আশা করছি ইনশাআল্লাহ এটা আন্তর্জাতিক বিমানবন্দর ঘোষণা করতে পারবো।
দিন দিন বাড়ছে রোগীদের চাপ, তবে চিকিৎসক আর ওষুধ সংকটে স্বাস্থ্যসেবা ব্যাহত হচ্ছে চট্টগ্রাম রেলওয়ে জেনারেল হাসপাতালে। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার জন্য রোগীদের ছুটতে হচ্ছে অন্য হাসপাতাল আর ডায়াগনস্টিক সেন্টারে। ভোগান্তিতে পড়তে হচ্ছে সেবা প্রার্থীদের। সীমাবদ্ধতার কথা স্বীকার করে দ্রুত সেবার মান বৃদ্ধির আশ্বাস হাসপাতাল কর্তৃপক্ষের।
নগরীর সিআরবিতে অবস্থিত চট্টগ্রাম রেলওয়ে জেনারেল হাসপাতালের ওষুধ কাউন্টারের চিত্র এটি। সম্প্রতি রেলকর্মীদের পাশাপাশি সর্বসাধারণের জন্য উন্মুক্ত করার পর থেকেই হাসপাতালটিতে বেড়েছে রোগীর সংখ্যা। তবে হাতে গোনা দু একটি ওষুধ ছাড়া বেশিরভাগ ওষুধই মিলছে না হাসপাতালটিতে। পাশাপাশি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার জন্য রোগীদের ছুটতে হচ্ছে অন্য হাসপাতাল কিংবা ডায়াগনস্টিক সেন্টারে।
আগে যে গ্যাস্ট্রিকের একটা নিতাম নাফা, আর একটা নিতাম গ্যাস্ট্রিক, এইটাই। আর ভালো যে ওষুধগুলো এগুলো সব বাইরে।
এখানে ঠিক মতন টেস্টের লোকগুলি থাকে না, মানে এখন এগারোটা বাজে সকাল, আমাদের বলতেছে আজকে লোক নাই, কালকে আসেন।
বিভিন্ন টেস্ট, বিভিন্ন মেশিন এখন আমাদের এখানে আসে নাই, মেশিন এবং কর্মদক্ষ শ্রমিক, টেকনিশিয়ান এরা আমাদের এখানে নাই।
প্রাথমিকভাবে মেডিসিন, শিশু, গাইনি, সার্জারি, চর্ম ও কার্ডিওলজির বহির্বিভাগ ও ল্যাবরেটরি এবং রেডিওলজি চিকিৎসা সেবা চালু হয়েছে। তবে কিছু বিভাগে চিকিৎসক না থাকায় ভোগান্তিতে পড়ছেন সেবা প্রার্থীরা।
অর্থোপেডিক্সের ডাক্তার দেখাইতে আসছিলাম, উনি নাকি এখনো জয়েন করে নাই।
আমি গেলাম ওখানে, এক্সরের নাকি ডাক্তার নাই, একদিন গেছি নাই।
আসছিলাম যে মূলত ওই চর্মরোগের জন্য, কিন্তু চর্মরোগের ডাক্তার নাকি নাই, উনি নাকি হজে গেছে। আসলে এখানে ডাক্তারের কমতে আছে।
আমার হাতের আঙ্গুলের সমস্যা, কিন্তু অর্থোপেডিক্স ডাক্তার নাই, বাধ্য হয়ে মেডিসিন ডাক্তার শরণাপন্ন হচ্ছি।
ওষুধ, চিকিৎসক সহ নানা স্বল্পতা ও সীমাবদ্ধতার কথা স্বীকার করে দ্রুত পূর্ণাঙ্গ সেবা চালুর আশ্বাস হাসপাতাল কর্তৃপক্ষের।
সব রোগীদের একটা ওষুধের চাহিদা থাকে, তো সেটা আসলে আমরা এখনো পুরোপুরি ওনাদের মতো ফুলফিল করতে পারিনি। ইনভেস্টিগেশনের জন্য যে রিএজেন্টগুলো লাগে সেগুলোও আসলে আমরা এখনো ওভাবে সাপ্লাই পাইনি বলে ওনাদের জন্য শুরু করতে পারিনি। এটা নিয়ে আমরা কথা বলছি, কাজ করছি, হয়তো সামনে আগামী তো নতুন অর্থ বছরে এটা পেয়ে যাব আশা করছি।
গত একুশ এপ্রিল স্বাস্থ্য মন্ত্রণালয় ও রেলওয়ে সমঝোতা স্মারক স্বাক্ষরের পর সতেরো মে থেকে হাসপাতালটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত হয়। বর্তমানে পনেরো জন চিকিৎসক ও ছয় জন নার্স দিয়ে চলছে outdoor service.
Zobayed Ibne Shahadat, Jamuna news, Chattogram.
কক্সবাজারে জমি ভাগবাটোয়ারা নিয়ে নিজ ভাইকে হত্যার অভিযোগ উঠেছে অন্য দুই ভাইয়ের বিরুদ্ধে। সকালে রামুর রেলবিট এলাকায় এই ঘটনা ঘটে। নিহতের নাম শওকত হোসেন। পরিবারের সদস্যরা জানায়, জমি ভাগবাটোয়ারা নিয়ে ভাইদের মধ্যে দীর্ঘদিন ধরেই বিরোধ চলছিল। এরই জেরে সকালে শওকতের ওপর হামলা চালায় অন্য দুই ভাই কাউসার ও সাইফুল। হাতুড়ি দিয়ে পিটিয়ে ও ছুরিকাঘাত করে জখম করা হয় তাকে। স্থানীয়রা হাসপাতালে নিলে মৃত ঘোষণা করেন চিকিৎসক। দর্শক, আজকে চট্টগ্রামে একটি বিরতি নিচ্ছে, ফিরব কিছুক্ষণের মধ্যে। রাঙামাটিতে মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভা হয়েছে। সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে দিবসটি উপলক্ষে বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে আলোচনা সভায় বক্তারা বলেন, বর্তমান যুব সমাজকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে মাদকের ভয়াল থাবা। সমাজ থেকে মাদকাসক্তি দূর করতে সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টা প্রয়োজন। খাগড়াছড়িতে সেনা রিজিয়নের উদ্যোগে সাংবাদিকদের সাথে সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়েছে। দুপুরে ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজ অডিটোরিয়ামে এই আয়োজন করা হয়। অংশ নেন খাগড়াছড়ি রিজিয়নের নবাগত commander brigadier general Hasan Mahmud. তিনি বলেন, পার্বত্য অঞ্চলের কাঙ্ক্ষিত উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে সাম্প্রদায়িক সম্প্রীতি ও সহাবস্থানের বিকল্প নেই। এ সময় সাংবাদিকদের নিরপেক্ষ বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারের আহ্বান জানান তিনি। ইসলামী গবেষক আল্লামা সৈয়দ আমিনুল হক ফরহাদাবাদীর জীবন দর্শন ও অবদান শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামে। প্রেসক্লাব মিলনায়তনে এই সেমিনারে বক্তারা ইসলাম প্রচার ও সমাজ সংস্কারে তার অনন্য ভূমিকা তুলে ধরেন। তার আদর্শ অনুসরণের জন্য সবার প্রতি আহ্বান জানান বক্তারা। আল্লামা ফরহাদাবাদী ফাউন্ডেশন আয়োজিত সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর নূর হোসাইন। জ্যোতিষ শাস্ত্রে পুরস্কারপ্রাপ্ত পণ্ডিত বঙ্কিম আচার্যের পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামে। নগরীর আন্দরকিল্লায় এই সভায় বক্তারা জ্যোতিষবিদ্যার চর্চা ও প্রসারে তার নিরলস প্রচেষ্টার কথা তুলে ধরেন। মানুষের আস্থা অর্জনে এই পেশার মানোন্নয়নে কার্যকর পদক্ষেপ গ্রহণ এবং সরকারের সহযোগিতা কামনা করেন বক্তারা। সভায় হিন্দু বৌদ্ধ কল্যাণ ফ্রন্ট, জ্যোতিষশাস্ত্র গবেষণা সমিতির নেতারা উপস্থিত ছিলেন। দর্শক, এই ছিল আজকের চট্টগ্রামে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।